আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি চালিত এসিডিসি ফ্যান। তো এই ফ্যানগুলা কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে। তো এটা একটা ব্যাটারি চালিত ফ্যান, টেবিল ফ্যান। তো এই ফ্যানটি সম্পূর্ণ ডেড একটা, কোনো জিনিসটা চলে না। এই যে আপনাদেরকে যদি আমি দেখাই লাইন দিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি কভারটা খুলে রাখছি, নাটগুলো আপনাদেরকে কাজগুলো সম্পূর্ণভাবে দেখাবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ফ্যানটি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। এই যে ফ্যানটা আমি খুলে রাখছি, নাটগুলো নাটগুলো আমি খুলে রাখছি। এটা কি কি সমস্যা আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ফ্যানটি সম্পূর্ণ বডিটা খুলে নিলাম। তো এখানে সবগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো এটা না চলার কারণটা কি, কি কারণে চার্জ হয় না, কি কারণে কি সমস্যা, সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি সার্কিটটি খুলে নিই। তো বন্ধুরা আমি সম্পূর্ণ কানেকশনগুলো ডিসকানেক্ট করে নিব, যাতে করে আমি কাজগুলো করতে সুবিধা হয়। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রেজিস্টার মারা ছিল, রেজিস্টারটা বাস্ট হয়েছে, রেজিস্টারটা বাস্ট হয়ে গেছে। তো বাস্ট হয়ে এই এই রেজিস্টারটা বাস্ট হয় কোন সময়, যখন একটা সার্কিটের মিটারে যে কোনো একটা পার্ট যদি খারাপ হয়, শর্ট শর্ট সার্কিট হয়ে যায়, তখন এই রেজিস্টারটা কাটি যায়। এটা একটা এই কত ওহমসের, এখানে রেজিস্টারটা ফুলে গেছে, যার কারণে এটার মানটা বোঝা যায় না। তো এটা আমি সম্পূর্ণভাবে চেক করব, সম্পূর্ণ পার্টগুলো চেক করব, কোন কোন পার্টগুলো খারাপ হয়েছে, কি সমস্যা, তারপরে আমি দেখাবো। যেহেতু এখানে লাইটিংটা চলতে আছে, তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটি ঠিক আছে। এটা হলো সুইচিং সার্কিট, যেটা ফ্যানটি চালার জন্য কন্ট্রোল করা হয়। তো এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আমাদের সমস্যা হলো যে পাওয়ার সাপ্লাই, পাওয়ার সাপ্লাইয়ের কারণে সমস্যাটি দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে কোনো একটা পার্টস পোড়া দেখা যায় না বা কোনো সমস্যা দেখা যায় না, তারপরও সার্কিটটি ডেড হয়ে গেছে। শুধু একটা পার্টস এখানে বাস্ট হয়েছে রেজিস্টার। তো আমি চেক করে মিটারে চেক করে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে পাবেন। সুন্দর করে মিটারটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি রেজিস্টার সম্পূর্ণ পার্টগুলা পরিমাপ করব। তো আমি মিটারের সিলেক্টর কার্ডটা এক্স ওয়ানে দিয়ে সিলেক্ট করে রাখলাম। এখন দেখবো আমার মিটার কাটা কি ডিভিশন দেয় কিনা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিটার কাটাটা ডিভিশন দিচ্ছে, তার মানে মিটারটি ওকে আছে, ঠিক আছে। এই যে মিটারটি ওকে আছে, এক্স ওয়ানে সিলেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে দিয়ে এই এই সম্পূর্ণ পার্টগুলো আমরা আপনারা পরিমাপ করবেন, ঠিক আছে। তো আমি সম্পূর্ণ পার্টগুলো পরিমাপ করবো। তা আপনারা কোন কোন বিষয়গুলো আগে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি পার্টস আছে। তো পার্টসের নামগুলো আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে। আপনারা ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি কালো ডায়োড দেওয়া আছে, এগুলা হলো এগুলার নাম হলো ডায়োড, ঠিক আছে। আর দুইটা হলো ক্যাপাসিটার। এখানে একটা চপার দেখতে পাচ্ছেন, এটা হলো চপার। তারপরে যাই এখানে একটা এসি টু ডিসি একটা আইসি লাগানো আছে। তারপর যাই এখানে একটা ডাবল ডায়োড দেওয়া আছে, এটা ভোল্টেজ এসি থেকে ডিসি তে কনভার্ট হয়। তো এটার প্রবলেম থাকলেও সার্কিটটি সমস্যা হইতে পারে, বা এখানে দুইটা ডায়োড যদি প্রবলেম হয়, কোন একটা ডায়োড যদি শর্ট হয়ে যায় তাহলে এই ধরনের প্রবলেম হয়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ডায়োডগুলো পরিমাপ করতেছি। আর মিটার কাটা দিয়ে আপনারা লক্ষ্য করুন মিটার কাটা কতটুকু ঘুরছে। হ্যাঁ, মিটার কাটা দিয়ে ফুল ডিভিশন দিতেছে। আর এদিকে ঘুরিয়ে দিলে এই দুইটা ডায়োড সম্ভবত ভালো আছে, হ্যাঁ, ডায়োড গুলা সম্পূর্ণ ভালো আছে। একদিকে ডিভিশন দেয় আরেকদিকে ডিভিশন যদি না দেয় তাহলে মনে করবেন যে ডায়োড গুলা ভালো আছে। যদি দোনো দিকে যদি ডিভিশন দেয় তাহলে মনে করবেন ডায়োডটা শর্ট আছে, ঠিক আছে। তো আমি সার্কিটটি উল্টিয়ে নিব। তো এই ডায়োডটি আমি পরিমাপ করব। এখানে এই ডায়োডটা যদি শর্ট হয়ে যায় তাহলে সার্কিটটি বসে যাবে, সার্কিটটি ভোল্টেজ বসে যাবে, কোনো ভোল্টেজ এখানে যাবে না। তো আমি ডায়োডটা পরিমাপ করব। মিটার কাটা দিয়ে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মিটার কাটা ফুল উঠে গেছে, ডাইরেক্ট জিরো ভিতরে চলে আসছে। এখন যদি আমি এদিকে ঘুরিয়ে নিই, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে মিটার কাটা ফুল উঠছে। এদিকে যদি ধরে ধরি মিটার কাটা দিয়ে দেখো, এই যে মিটার কাটা ওদিকে দেখেন তার জিরো পজিশন আয় চলে আসছে। তো আমরা সেক্ষেত্রে বুঝতে পারলাম যে যদি দোনো পাশে যদি ডিভিশন দেয় মিটার কাটা জিরো মিটারে চলে আসে তাহলে মনে করবেন যে ডায়োডটি শর্ট আছে। এখন বুঝতে পারলাম যে এই ডায়োডটি শর্ট আছে। তো আমি এটা খুলবো, খোলার পরে যাই আর অন্যান্য কোনো পার্টস গুলো খারাপ আছে কিনা আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি এই ডাইটটি খোলার জন্য একটু ওজন দিয়ে দিব যাতে করে শর্টকাটে খোলা যায়। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। এই যে হালকা লাগাইলে কিন্তু ছাই দিলে উঠে যাবে। তারপরে এই পাশ, এই যে ডাইটটা আমি খুলে ফেললাম। তো আমি ডাইটটি খুলে ফেললাম। খোলার পরে যাই, এই ডাইটটা যদি বাজারে পাওয়া যায় না, ঠিক আছে, এটার পরিবর্তে এটার পরিবর্তে আপনারা জেনার ডাইট জেনার ডাইট দিয়ে আপনারা কানেকশনগুলো লাগাবেন। আশা করি এটা একশো পার্সেন্ট ঠিক হয়ে যাবে। তো আমি আপনারা আপনাদের হাতে যদি এই ধরনের যদি ডাইট থাকে, এই যে এই ধরনের ডাইট দিয়ে আপনারা এগুলা এটা কানেকশন দিলে আশা করি আজ যাবে। তো এটা লাগানোর কিছু কারণ আছে, উল্টা উল্টা লাগাইলে এটা কিন্তু উল্টা উল্টা লাগাইলে কিন্তু কাজ করতো না, ঠিক আছে। এটা আপনারা একদিকে মাইনাস চিহ্ন, তো এই সাইডে আপনারা এই ডায়োডের এই যে দেখতে পাচ্ছেন যে সাদা বর্ডার দাগ দেওয়া আছে, সাদা দাগ, তো এই সাদা দাগ এটা হলো পজিটিভ, আর যে সাইড হলো কালো সাইড, এই সাইড হলো নেগেটিভ, ঠিক আছে। এটা লাগানোর মধ্যে কিন্তু আপনারা একটু দেখে শুনে লাগাবেন। তো আমি এই নেগেটিভ প্রান্তটা ক্যাপাসিটারের পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করব। আরেকটা কানেকশন আসবে এই জায়গায়, এখান দিয়ে ডাইরেক্ট সরাসরি এসি ভোল্টেজ ঢুকবে, ঠিক আছে। এসি ভোল্টেজটা ডিসি তে কনভার্ট হবে এই ডায়োডটার মাধ্যমে। তো আমি কানেকশন গুলো আপনাদেরকে লাগাই, আপনারা দেখুন। তো বন্ধুরা, একটা প্রান্ত লাগাইলাম, বাকি প্রান্ত লাগাই দিব। আমি সোল্ডারিং করে দিতেছি। তাহলে আমার একটা প্রান্ত লাগানো হয়েছে, তো আরেকটা ডাইরেক্ট লাগাবো এই প্রান্তে, এই দুই কানেকশনের ভিতরে আরেকটা ডাইরেক্ট লাগাবো আমি, এই ডাইরেক্টটা লাগাবো। তো এই সাইডের এই সাইডে লাগাবো মাইনাস প্রান্ত, ঠিক আছে, মানে ডায়োডের কালো প্রান্ত।
জ্বালা আটকে গেছে, দেখতে পাচ্ছেন যে আমি কোন সিস্টেমে লাগাইলাম, ঠিক আছে? এই সিস্টেমে লাগাবেন। তো আমি কানেকশনটা একটু পরে দিতেছি। আমি এখন এখানে এসি ইনপুট দিব, এসি ইনপুট দিয়ে দেখবো সার্কিটটি আসলে কি রান হয়েছে কিনা। তো আমি এসি কানেকশনটা লাগিয়ে নিয়ে আপনারা দেখতে থাকুন। যে একটা প্রান্তে দুইটা হলে এসি কানেকশন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এসি কানেকশনটা লাগিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা রেজিস্টার, এই যে এই রেজিস্টারটা কাটা গেছে, যে এটা ব্লাস্ট হয়েছে, একটু জুম করো, এই যে রেজিস্টারটা কাটে গেছে, এখানে একটা রেজিস্টার আসলে রেজিস্টার বাস্ট হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা লাইন টেনে দিব, রেজিস্টার পরিবর্তে একটা লাইন কানেকশন টেনে দিলে হবে, ঠিক আছে? তো আপনারা একটি তার, এই ধরনের একটা তার কানেকশন দিয়ে দিলে আশা করি কানেকশনটা হয়ে যাবে, এটা তেমন কার্যকরী না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা রেজিস্টারের পরিবর্তে একটা শর্ট শর্ট করে দিলাম তার দিয়ে। তো আশা করি আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন লাইনটি দিব, এসি কানেকশনটা দিব, এই যে এসি কানেকশনটা দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ফ্যানটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে, আর এখানে এলইডি লাইটটিও জ্বলতে আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিনিসটা ওকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে এলইডি লাইট গুলো কাজ টাজ করতেছে ঠিকঠাক মতন, সম্পূর্ণ এলইডি লাইটটি সিগন্যাল চলে আসছে। এই যে লাইটিং এর সার্ভিস আছে, যার কারণে লাইট লাল লাইটটি সিগন্যাল দিতেছে। এটা হচ্ছে একটা এলইডি লাইট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত স্পিডে চলতেছে। আপনাদেরকে যদি আমি দেখাই, তো বন্ধুরা, আমি দেখলাম তো আমি কিভাবে কাজগুলো ঠিকঠাক ভাবে করলাম। তো আপনি এই ধরনের ফ্যানগুলো অনায়াসে ঠিকঠাক ভাবে করতে পারবেন। আপনার শুধু একটু ব্র্যান্ডে ঢুকে কাজগুলো করবেন, তাহলে অবশ্যই আশা করি এই ধরনের ফ্যানগুলো আপনারা সুন্দরভাবে ঠিকঠাক করে নিতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আমি ভিডিও নিয়ে আসবো, সে পর্যায়ে আমি ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।